শুরু করছি। আপনারা সকলেই জানেন, কিছুক্ষণ আগেই Chief Secretary of the Government of West বেঙ্গলের কাছ থেকে আমরা একটি মেল পাই WBJDF। আপনারা এতক্ষণে এই মেলটি আমার মনে হয় প্রত্যেকেই জানেন কিভাবে আমাদের মেলটি করা হয়েছে এবং কোন কোন কথাগুলো বলা হয়েছে, সেই বিষয়ে আর সবিস্তারে গেলাম না। কিন্তু আমরা এই মেলের একটা রিপ্লাই করেছি, সেই রিপ্লাইটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। To the Chief Secretary, State of West Bengal, respected sir, in reference to the email sent from cswestbengal@nic.in and acknowledging your letter, memo 58/CS/2024, received by us on 11/9/2024 at 15:23. We would like to mention few points regarding the proposed meeting. As mentioned in our previous mail, we would like to reiterate some points. We want to send a delegate team of at least 30 representatives. We want the meeting to be live telecasted for the sake of transparency among all parties. We want the meeting to be based around our 5-point demands, and we are re-emphasizing our point that we want our discussion to be in the presence of Honorable Chief Minister. We are waiting for your positive response. Yours sincerely, West Bengal Junior Doctors Front.
We want justice! We want justice! We want justice!
আমি আরেকবার বাংলায় একটু বলে দিই, আমরা যে মেলটি পেয়েছিলাম, আপনারা এখন কারো পায়ে চাপ লাগছে কিনা দেখ তো, কারো পায়ে চাপ লাগছে কিনা দেখ। আর যে মেলটি আমরা পেয়েছিলাম from the Chief Secretary, State of West Bengal, সেই জায়গা থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে একটি মেল রিপ্লাই দেওয়া হয়। সেই মেলে যে মেলটি ওনারা করেছিলেন, সেই মেলটি 11 তারিখ সেপ্টেম্বরের 11 তারিখ 2024-এর 3:23 মিনিটে আমাদের কাছে আসে।
এবং তার উত্তরে আমরা যে মেলটি ফরওয়ার্ড রিপ্লাই করেছি সেখানে লেখা আছে যে আমরা অ্যাটলিস্ট 30 জন প্রতিনিধি এখান থেকে যাবে। তার কারণ এই আন্দোলনটা 26টা মেডিকেল কলেজ এবং আরো জনসাধারণের মধ্যে এই আন্দোলন যেহেতু ছড়িয়ে গেছে, তাই 10, 12 বা 15 এই রিপ্রেজেন্টেটিভটা আমরা সহমত হতে পারিনি। এবং আরো বলেছি, আমাদের যে মিটিংটা হবে সেইটি যেন লাইভ টেলিকাস্ট হয় for the sake of transparency. এবং এই মিটিংয়ে আমাদের দাবি খুব স্পষ্ট। আমরা এখানে যে 5 দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছি, সেই 5 দফা দাবি নিয়েই যেন আমাদের আলোচনাটা হয়। এবং আরো বলেছি, এটা যেন এনশিওর করা হয় অনারেবল চিফ মিনিস্টার অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন আমাদের মিটিংয়ে উপস্থিত থাকেন। ধন্যবাদ। West Bengal Junior Doctors Front.
কোনো রিপ্লাই এসছে এখনো?
না, এখনো কোনো রিপ্লাই আসেনি।
এই চারটে পয়েন্ট যেটা আপনার কন্ডিশন রেখেছেন, কমপ্লিট না হলে পরবর্তী কি ভাবছেন?
আগে সেই উত্তরটা আসুক, তারপরে আমরা উত্তর দেব।
আজকে যদি কোনো রকম রিপ্লাই বা কোনো রকম এই ধরনের বৈঠকের কোনো উত্তর না আসে, আপনারা কি আজকেও অবস্থান চালাবেন? কিঞ্জল, আপনারা কি আজকেও অবস্থান চালাবেন যদি কোনো রিপ্লাই না আসে?
দেখুন, আমি একটা কথা আবার পরিষ্কার করে দিচ্ছি, আমরা যে মিটিং এর প্রস্তাব এসছে, যদি সেখানে যাই আমরা কোন রকম কনক্লুশনে সেখানে পৌঁছবো না। আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ মঞ্চে ফিরব। আমাদের যে জনসাধারণ এখানে অপেক্ষা করে আছে, যে ডাক্তার বন্ধুরা এখানে অপেক্ষা করে আছেন, যে সিনিয়র ডক্টররা আমাদের এই আন্দোলনের প্রথম দিন থেকে আছেন, তাদের সাথে আলোচনা করে আমরা আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ কি হবে সেই নিয়ে সুচিন্তিত মতামত পরবর্তীকালে জানাবো।